ঈদের আগের দিন সন্ধ্যায় যে আমরা যা যা কেনাকাটা করলাম, এর মধ্যে ঈদের যে আয়োজনের জিনিস আমার তো অনেক কিছুই বাসায় ছিল, আর কিছু জিনিস ছিল না, সেগুলো যেয়েই কিন্তু নিয়ে আসলাম। এর মধ্যে একটি কথা না বললেই নয়, অনেকেই বলেন এখন কি ঈদ, ঈদ তো অনেক আগেই চলে গেছে, তো এখন কেন ভিডিও পোস্ট করছেন? আচ্ছা ভাই আপনারাই বলেন, আমি তো হচ্ছে জব করি তাই না, আপনারা তো জানেন আমার জব সামলাতে হয়, আবার পেজে যে কাজ করি সেগুলো সামলাতে হয়। তো আমি তো একদিকে আসলে থাকি না আপনাদের মতো, অনেক কাজই আমাকে করতে হয়, যার জন্য এই ভিডিওগুলো আপলোড দিতে দিতে একটু সময় লেগে যায়। তো আপনারা এটা হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষের হচ্ছে আপনাদের বুঝতে হবে, ফ্রি থেকে ইচ্ছে করে ভিডিও আপলোড দিবে না এমনটা না, আসলে সময় সাপেক্ষে সব কিছু হয়ে ওঠে না, এটাই বাস্তব।
কেউ তো আর সারাদিন পর ঘুম থেকে উঠছি কটার সময় আমরা জানি? 10টা না? 10টায় ঘুম থেকে উঠে আমার বিকাশে একটু প্রবলেম হয়েছিল, সেটা সাইরা নিয়ে আসলাম, টাকা উঠায় নিয়ে আসলাম।
আচ্ছা, তোমার বিকাশ নাম্বারটা দাও।
এরপর হচ্ছে একটু বাজার টাজার করে আসে, সব বের কর বের কর বের কর,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
মুড়ির দামটা লইয়া
ক্যা? হ্যাঁ,
মুড়ি টুড়ি ভরে রাখতেছি সব।
ওরে বাবারে, এত ভালোবাসা।
এটা হচ্ছে আম, এটা হচ্ছে লেবু,
হ্যাঁ অবশ্যই।
নুডলস, আস্তে আস্তে আস্তে, শ্যামাই, এটা হচ্ছে আমাদের ডিম।
ডিম ডিম ভেঙে গেছে।
ভেঙেছে? সিরিয়াসলি?
সিরিয়াসলি?
দেখছো, আমি কইছিলাম না আমার হিসাব কেন জানি মিলছিল, মনে মনে একটা মনে হইতেছিল ডিম একটা ভাঙবো। তারপর হচ্ছে আটা, গুঁড়া দুধ,
টাকা তো লাগবে না ভাই, টাকা ছাড়া কিছু পাওয়া যাবে।
তরল দুধ, তরল দুধ ডিপে রেখে দেয় একবারে। এখন এটা সাবান, ওই বাথরুমের সাবান।
আরে ভাই, এমন ঈদের দিন কিছু নিতে পারি না, আপনি কোন টাকার অভাব।
দুধগুলো আপাতত ইয়ে রেখে দে,
আর যাদেরকে দেয় আল্লাহ তাদেরকে টাকাই দেয়, বুঝলেন না?
এগুলো রেখে দে। গুঁড়া দুধ দেখলে এখন খোলার দরকার নাই, এগুলো যখন লাগবো তখন খালি খুলে খুলে ফেলাইস।
না না, কিচ্ছু করি না।
শ্যামাই আছে, আটা আছে, গুঁড়া দুধ আছে, নুডলস আছে, একটা সাবান আছে।
না না, দিতে পারি
সাবানটা হচ্ছে বাথরুমে থাকবো তো, ওই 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 রাখ, ওই যে উপরে রাখ,
একটু প্রবলেম হয়েছে, তার জন্য আমার তোলা
এগুলো রেখে বাথরুমে রেখে দে। আর লেবুটা,
দিলাম।
ডিমগুলো সব সাজায় রাখ, যেটা ভাঙা আছে ওটা বাইরে রাখ। কি রে ভাই, এমনি পড়লে তো ঝামেলা।
প্রেম আমার পক্ষে সম্ভব না।
এমনি
লেবুটা ওরাই খাবে, ভাঙাটা খালি বাইরে রাখ।
আমার কষ্ট।
এখন দুটা প্যাটিস নিয়ে আসলাম, দোকানে কিচ্ছু এখন একটু প্যাটিস খাই না আজকে, দোকানে হচ্ছে কিছুই পাই নাই। ধর একটা কাগজ এলো, এটা নাও।
কষ্ট হয় না, কষ্ট করলেও।
আর আমরা এমনি খেয়ে ফেলাই, কাগজ মাগজ নেই।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
ওনাদের দোকানের সব কিছুই মজা। একটু আম খাবো। আমগুলা সেলিনা আমগুলাকে কাটার পরে বলতেছে এত মিষ্টি চিনির মতো, মানে আমি তো অবাক হয়ে গেছি। আমি ভাবছি যে মজা লইতেছে নাকি। ওই দিন দুটা কাঁঠাল কিনছি কম দামি, জিততে গেছি দুইটার সময়। আর এই প্রথম হচ্ছে আমি আম কিনলাম বাসার জন্য না, এর আগে পরে এমনি আম্মা দিস, মানে গ্রামেতে পাঠাই দিছিল, হ্যাঁ গ্রামের আম খাইছি, কিন্তু কেনা নিজে কিনি না এখন পর্যন্ত।
গ্রামের আম তো আলাদা,
এই প্রথম গেছি, কিন্তু দাম এটাও অনেক কম, মাত্র 60 টাকাতে কিনছি 1 কেজি। ও কইতাছে চিনির মতো মিষ্টি, আমি তো অবাক হয়ে গেলাম।
সেই মজা।
তার মানে কি ইদানিং কি আমাকে লাখ টাক ভালো নাকি সবকিছু? খালি বলে সবকিছু বলে মজাই হইতাছে, মানে ভালোই হইতাছে। যাক আমি একটু খাইয়া দেখি,
কেউ না, কেউ না।
খুব মিষ্টি। হ্যাঁ তোর কি দিয়ে মারবো, ঝাড়ু দিয়ে না তো এখন।
মজাই তো, ঝাড়ু দিয়ে আমারও।
রে কি চাপাবাজিটা করলি রে তুই,
চাপাবাজি না করলে চলা যায়? টক।
মানে এতটাও খারাপ না যে সত্যি কথা, কিন্তু ও যেমন কইছে ওরকম কিছুই না।